গভীর বনের ধারে গাছগাছালি আর ঝোপঝাড়ে ঘেরা একটি পুকুর। সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বড় একটি গাছের গোড়ার গর্তে এক শিয়াল। দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব। একদিনের কথা, তারা সুখ দুঃখের গল্প করছিল। সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক গেছো বাঘ। ক্ষিপ্ত প্রকৃতির ধূর্ত শিয়াল বাউলি মেরে ছিটকে পড়ল। কিন্তু চাকা লাগানো গোল চক্রের মতো কচ্ছপ তো গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার উপর হামলে পড়ে গেল বাঘ। পা দিয়ে তাকে চেপে ধরে ঘাড় মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জাত আর কৌশলী তার শিকার। ঘাড় নেই, গলা নেই, তবে সুরত করে তাকে শরীরের ভিতরে লুকিয়ে ফেলে। কী করে কচ্ছপটাকে খাবে, বাঘ তার কোনো কায়দা করতে পারে না। কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁতও ফোটে না, নখ বসে না। কোনো রকমে জোঁত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায়, উপায় খোঁজে। শিয়াল তখন আপন ডেরার নিরাপদ আশ্রয় থেকে মুখ বার করে একটু ফেচকে হাসে। তারপর বলে,
মামা, তুমি এক নচ্ছার জীবন খেয়ে ধরেছ। এ জিনিস খেতে ভালো, একেবারে মুরগির মাংসের স্বাদ পাবে। তবে কিনা ওই খোসা নরম করার কায়দাটা না জানলে শত চেষ্টা করেও জিহ্বার ঝোঁক পাবে না।
ভাগ্নে, জলদি বল না চাই, এই জিনিস খাওয়ার কায়দাটা কি? আমার আর সইছে না।
শিয়াল বলল,
ওই জিনিসের খোসা নরম করার একটাই উপায়, ওকে পানিতে ফেলে দাও। খানিকক্ষণ ভিজিয়ে খোসা নরম হয়ে ভেসে উঠবে, তখন টেনে এনে মজাসে খাও।
বোকা বাঘ তাই করে। কচ্ছপ দ্রুত জলে মিলিয়ে যায়। শেয়াল বলে,
মামা, বসে বসে অপেক্ষা করো, তোমার খাবার তৈরি হয়ে ভেসে উঠবে।
শিয়াল বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি।